হ্যালো, আসসালামু আলাইকুম সাকিবিয়ান। মেগাস্টার সুপারস্টার শাকিব খানের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনটা কিন্তু বাবা মা একসাথে করে অনেক সড়ম্বরভাবে পালন করেছে। আপনারা জানেন আব্রাহাম খান যান শাকিব খানের একমাত্র সন্তান এবং শাকিব খানের একমাত্র বৈধ সন্তান হচ্ছে আব্রাহাম খান জয়। শাকিব অপুর দাম্পত্য জীবনের ফসল হচ্ছে আব্রাহাম খান জয়। এবং আব্রাহাম খান জয়ের জন্মদিনের আগে শাকিব খান ছিলেন হচ্ছে আমেরিকাতে। ঠিক জন্মদিনের সময় তিনি এসেছেন এবং ছেলের জন্মদিনকে খুবই স্মৃতিকাতরভাবে তুলে রাখার জন্য বাবা মা একসাথে হয়ে তার জন্মদিনটা পালন করেছেন এবং তার জন্মদিনের ক্যাপশনটা দিয়েছেন বা সেই ছবিগুলো, সেই ভিডিওগুলো করে রেখেছেন হচ্ছে স্টিল পিকচারগুলো তুলেছেন অবিশ্বাস এবং অবিশ্বাসী কিন্তু সেগুলো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেছেন, যেটা ইতিমধ্যে অনেক বেশি ভাইরাল হয়েছে এবং সাকিবিয়ানরা বা অবিশ্বাসের দর্শকরা কিন্তু সেটাকে খুব সুন্দরভাবে বরণ করে নিয়েছে। এখন শাকিব খান আমেরিকা থেকে হুট করে বাংলাদেশে চলে এসেছেন। শাকিব খানের কিন্তু আমেরিকা থেকে বাংলাদেশে না, সরাসরি ইন্ডিয়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন তার ছেলের জন্মদিনকে পালন করার জন্য এবং ছেলেকে সময় দেওয়ার জন্য এবং ছেলের জন্মদিনের এই বিশেষ মুহূর্তে বাবা মা একসাথে করে ছেলেকে নিয়ে জন্মদিনটাকে উদযাপন করার জন্য, এবং সেটাই হয়েছে।
Hello everyone, আসসালামু।
সাকিবিয়ানরা যেটার জন্য উন্মুখ ছিল এবং বিশেষ করে বাংলাদেশে মানুষ যেহেতু এই জুটিটাকে এবং এই তারকা দম্পতিকে এবং এই তারকা দম্পতির সন্তানকেও কিন্তু এদেশে মানুষ খুব ভালোবাসে, খুব স্নেহ করে। সুতরাং এদেশে মানুষের একটা আকর্ষণ থাকে যে আব্রাহাম খান জয়ের জন্মদিনে বাবা মা কি করছে এবং তার জন্মদিনটাতে একসাথে বাবা মা হচ্ছে কিনা। গত বছরও কিন্তু শাকিব খান ঠিক আব্রাহাম খান জয়ের জন্মদিনের আগেই আমেরিকা থেকে এসেছিলেন, এইবারও সেটাই করেছেন। বর্তমানে দেশের যে অবস্থা, সেই অবস্থার কারণে খুব জাঁকজমকভাবে পালন করতে না পারলেও ঘরোয়াভাবে হলেও বাবা মা একসাথে যখন আব্রাহাম খান জয়ের জন্মদিনটা পালন করেছেন, তখন সেই বিষয়টা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য এবং বাংলাদেশের সাকিবিয়ানদের জন্য অনেক বড় একটা গিফট হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে শাকিব আব্রাহাম খান জয়ের সাথে কাটানোর সময় বা আব্রাহাম খান জয়কে যখনই শাকিব সময় পায় তখনই কিন্তু আব্রাহাম খান জয়কে সাথে শাকিব খান নিজের বন্ডিংটা শেয়ার করে।
Hello everyone, আসসালামু।
তাদের বাবা ও ছেলের যে বন্ডিংটা সেটা ইতিমধ্যে কিন্তু সারা বিশ্ববাসীর কাছে প্রশংসিত। এখন শাকিব আব্রাহাম খান এই জয়ের জন্মদিনটাকে নষ্ট করার জন্য কিন্তু একজন নিজের পেট দিবস নিয়ে হাজির হয়েছিল। ফাইনালি অনেক ষড়যন্ত্রকে, অনেক প্রতিকূলতা থেকে ভেদ করে আজকে কিন্তু শাকিব ও বিশ্বাস, আব্রাহাম খান জয় একসাথে আছে, বসবাস করছেন এবং খুব সুখে শান্তিতে আছে। এবং সেই জিনিসটা আপনারা ইতিমধ্যে জানেন, মিডিয়া বন্ধুরা বা মিডিয়া কলিগরা অনেকেই সেটা জানেন। এখন অনেকেই অনেক ধরনের ষড়যন্ত্রের গন্ধ হয়তো অনেক জায়গা থেকে উৎপাদন করার চেষ্টা করছে, কিন্তু শত ষড়যন্ত্রকে ভেদ করেও তারা এক হয়েছে, তারা এক থাকবে। এবং শাকিব, আব্রাহাম খান জয় এবং বিশ্বাসের এই যে মিলেমিশে যাওয়া, তারা একসাথে থাকা এবং এই যে জন্মদিনটা পালন করা, সেটাকে আপনারা কি হিসেবে নিয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই।